আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন I one TV, সঙ্গে আছি আমি রাজিয়া সুলতানা। বাংলাদেশ জামায়াতে হিযবুল্লাহ পাঁচ নং বড়ইয়া ইউনিয়ন শাখার উদ্যোগে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ রিয়াজ মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি রবি ও সোমবার বাদ আসর হতে বড়ইয়া খানকায়ে সালেহিয়া দিনিয়া কমপ্লেক্সে শুরু হয় দুই দিন ব্যাপী দশম ওয়াজ ও মাহফিলের কার্যক্রম। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সারসিনা দরবার শরীফের মরহুম পীর সাহেব কেবলার বড় জামায়াতা আলহাজ হজরত মাওলানা মির্জা মোহাম্মদ নুরুর রহমান বেগ সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কুরআন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন আফসারি, অধ্যক্ষ সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসা। এছাড়াও হজরত মাওলানা মোহাম্মদ গোলাম হায়দার সাহেব, সাধারণ সম্পাদক বাংলাদেশ জামায়াতে হিযবুল্লাহ ঝালকাঠি জেলা শাখা, হজরত মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সহকারী অধ্যাপক পূর্ব পুটিয়াখালী দারুস সালাম ফাজিল মাদ্রাসা, হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ হিজবুল্লাহ হুজুর, তালিম ও তরিকত সম্পাদক বাংলাদেশ জামায়াতে হিযবুল্লাহ কাঠালিয়া উপজেলা শাখা ও আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস মিয়া। এতে সভাপতিত্ব করেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল গাফফার কাশেমি, প্রধান মুহাদ্দিস সারসিনা দারুসুন্নাত জামিয়া এ নেসারিয়া দিনিয়া মাদ্রাসা ও সভাপতি বাংলাদেশ জামায়াতে হিযবুল্লাহ রাজাপুর উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ الأولى حسنت جميع خصاله، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحمين. بلغ الأولى وجب الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نحمده ونصلي على رسوله الكريم.
এই জন্য মরহুম পীর সাহেব কেবলার গোটা জীবনের সাধনা এটা তো আমাদের মোকাররমের একদল নায়েবে রসুল তৈরি হবে, আল্লাহ আল্লাহ মানুষ, খাঁটি তালেব আলিম হবে, যারা বিশ রাকাত তারাবির বিপক্ষে ফতুয়া দিবে না, কবর যাবি ফতুয়া দিবে না, যারা পিতামাতার খেদমতের কথা বলবে, নবীর সুন্নাত তরিকার দাওয়াত দিবে, একদল নায়েবে রসুল আলেম, যাদের সম্পর্কে রসুল বলছে একজন হক্কানি আলেম তালবে আলেম রাস্তায় দিয়ে হেঁটে গেলে এলাকার মুর্দেগানের কবর আযাব চল্লিশ দিনের জন্য বন্ধ হয়ে যায়। আর জোরে কান্না সুবহানাল্লাহ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ইউটিউব ও ফেসবুক পেজে।